ছোটবেলায় ফুলের তোড়া দেখলে মনটা আনন্দে ভরে উঠত। আজকে এই তোড়াটা দেখেও আনন্দটা যেন আর ধরছে না। তবে এর একটা আলাদা কারণ আছে। এটা আমার মেয়ের হাতের বানানো প্রথম তোড়া।
कि जैसे उसके आसपास कोई मौजूद है।
কি দিয়ে বানালো? ঘরে যে টিস্যু পেপারগুলো থাকে ওগুলোকে একটা বাটিতে জল গুলে গোল গোল করে কেটে হালকা করে সাইডটা ভিজিয়ে নিয়ে এই ফুলটা তৈরি করেছে।
तभी उसे ऐसा लगा कि जैसे किसी ने उसकी चादर पर तभी उसकी आंखों के सामने एक लाश।
কেমন হয়েছে ফুলটা সেটা তো পরে বলবো, তার আগে পদ্ধতিটা দেখাই কি করলো।
उसे लग रहा था कि वो पागल होता जा रहा है। उसका गला पूरी तरह सूख गया और पूरा शरीर पसीने पसीने में भीगा था।
ওই ছোট ছোট গোল পাপড়িগুলোকে একটা গ্লাসের মধ্যে ছোট মুখবালা, এর আগেরটা নিয়েছিল বড় মুখবালা, পাশের যে ফুলটা দেখছেন ওটা ভালো হয়নি, তাই ছোট মুখবালা একটা গ্লাস নিয়ে পাপড়িগুলো একের পর এক আঠা দিয়ে চেটাতে লাগলো।
तभी वो उठकर पानी पीने लगा। पानी पीते हुए पुनाकी की नजर अब वो अपने उसी भयानक चेहरे से। उसने देखा कि खिड़की पर कोई नहीं है। दिन ब दिन ये सब इंसिडेंट्स बढ़ते जा रहे थे।
ব্যাস, আর কিছু করতে হবে না।
मिलाया पुनाकी बस अपने साथ हुए इंसिडेंट्स के बारे में बोलता चला गया।
এই একই সাইজের পাপড়িগুলো চেটাতে চেটাতে একটা সময় খুব সুন্দর একটি গোলাপ ফুল হয়ে যাবে।
तभी बात करते करते उसके ठीक पीछे खड़ी थी।
আমি তো আবার ওকে ইয়ার্কি মেরে বললাম, সোনা এটা গোলাপ হয়েছে না এটা পদ্ম হয়েছে?
पुनाकी ने कहा, रोहन काफी देर तक वहीं उसके साथ बैठा रहा, पर फिर अचानक से रोहन के सर में बहुत जोरों का दर्द शुरू हो गया।
বললো, তুমি দেখো না মা, গোলাপই মনে হবে। তারপর একটু একটু করে পাপড়িগুলোকে খুলে ফেললো। এই যে ফুলের লুকটা দেখতে পাচ্ছেন কেমন হয়েছে।
देखते ही देखते रोहन अपने होश खो बैठा।
এবার বলি আসল কথা।
जब रोहन की आंख खुली तो सुबह हो चुकी थी और वो मरीन एक चीज जो उसे याद थी वो ये थी कि वो अंजलि के साथ मरीन ड्राइव पर बैठा बातें कर रहा था।
4:15 হবে কি তারও বেশি সময় ধরে এই ফুলগুলো বানিয়েছে তোড়াটার জন্য। পাশের যে কাগজ ফুলটা দেখছেন এটাও বানিয়েছিল দেবে বলে, কিন্তু এটা আর বানায়নি। তার বাবাকে বলেছিল কয়েকটা সত্যিকারের গোলাপ আনতে, তার বাবা লাল ফুলের সত্যি গোলাপ নিয়ে এসেছে, তার সাথে ফুলটা দিয়ে তোড়া বানিয়েছে। কেমন হলো? আমার তো এই ফুলের তোড়াটা ভীষণ ভালো লেগেছে, এত সুন্দর লেগেছে কি বলবো, বলে বোঝানোর মতো নয়। সত্যি বলতে আমি কিন্তু এত সুন্দর তোড়া বানাতে ওর বয়সে পারতামই না, দারুণ করেছে।